Hello students, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে থার্ড সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের কয়টি সাবজেক্টের পরীক্ষা হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের মেজর দুটো পেপারের পরীক্ষা হবে, যেখানে তোমাদের ফুল মার্কস 50 মার্ক করে থাকবে এবং এমডিসি একটি পেপার পরীক্ষা হবে এবং মাইনর একটি পেপার, তার সঙ্গে তোমাদের থাকছে এইসি, অর্থাৎ তোমাদের টোটাল 5টি পেপারের পরীক্ষা হবে। এখানে দেখো, তোমরা বোর্ডের দিকে একটু খেয়াল করো, তোমাদের মেজর 2 পেপার, মাইনর হচ্ছে 1 পেপার, আর এমডিসি 1 আর হচ্ছে এইসি, এখানে আমি উল্লেখ করে দিয়েছি। এবার তোমাদের যে বিষয়টা তোমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো, এই থার্ড সেমিস্টারে দুটো পেপার মেজরে যদি কোনো কারণে একটা পেপারে তোমাদের কারোর এনসি চলে আসে, সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, কারণ না হলে কিন্তু সেটা ব্যাক হয়ে যাবে। তোমরা ভালো করে প্রস্তুতি নিয়ে রাখো। আর তোমরা যারা ভাবছো আমরা কতটা প্রিপারেশান নিব, কতটা প্রিপারেশান নিলে তোমাদের পরীক্ষা ভালো হবে, তোমাদের পরীক্ষার সম্ভাব্য টেন্টেটিভ ডেট তোমাদের জানুয়ারির শেষের দিকে ফিফথ সেমিস্টারের পরীক্ষা যখন শুরু হবে তার কয়েকদিন পরে তোমাদের পরীক্ষা শুরু হবে। সেই বিষয়টা মাথায় খেয়াল করে তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নিতে থাকো।